মনে হয় তোমার টাকাতে কিনতেছি,
ও তাই তো। মুক্তি, কি করো তুমি?
আমি নিচে যেতে পারতেছি না, আমাকে তুলে দাও না শাক।
মানে কি, কিসের শাক?
কক্সবাজারে খাওয়ান মজা লাগে নাই, এই যে বাইল্লা শাক খাবো, বৈত্যা শাক পরানে চাইছে, এটা তুলে দাও না।
তো ও নাও, আমার পায়ে কামড়াইছে। এই যে শস্য ফুল
কষ্ট হচ্ছে কিন্তু, মেলা কষ্ট হচ্ছে।
দেখছো, তোমার এত শখ আসে করতে ও খার
আল্লাহ আপু তোমরা কমেন্ট করে বলো, এই এই সময় পরানে চলে খাইতে হয় না, আমার খোটা দিচ্ছে।
সুতো। হ্যাঁ মুক্তি, কি করো তুমি?
এক কথা কেউ না, আমার পরানে চাইছে বৈত্যা শাক খাবো।
এটা কোন ধরনের কথা?
এখন যে শাকের স্বাদটা পাবা, তুমি পরে এই স্বাদটা পাবা না।
হ্যাঁ দে, এটা কি বইটা, কি এর শাক দেয় তো একটু
এটা তোমরা বাইল্লা শাক কও না নড়াইল।
একটু। ও এই খবর। তা তুমি তো একদম মাথায় ক্যাপটা এই রোদ্রের মধ্যে, কি ব্যাপার?
আমার প্রচুর ঠান্ডা লাগছে।
ঠান্ডা লাগবে না? কক্সবাজার তো তুমি ঠান্ডা বা লাগাই নিয়ে আইছো।
কক্সবাজার নড়াইল সব মিলে একবার পানিতে আল্লাহ খোদার নাম নিয়ে মারাত্মক ঠান্ডা লাগছে
কি অবস্থা দেখেন, এত পড়ানো ওই যে বড় বড় শাক রয়েছে, তুমি কি করো? এই তোমার কলের সামনে যে, হ্যাঁ দেখছেন অবস্থা, এত কিছু পড়ানো চাইলে তো আমি ফকির হয়ে যাবো মুক্তি।
ভাই। মনে হয় তোমার টাকাতে কিনতেছি
ও তাই তো, এগুলো সব ফ্রি, মাঠ ভরা।
না। কয়েকদিন পর মাসে খালি শাকই খাবে, শাকই খাবে। দেখেন মাশাআল্লাহ কতগুলো শাক তুলে নিয়ে আসছি। আমাদের নড়াইল তো এটাকে বাইলা শাক বলে, আর ঢাকা আমরা এটাকে বৈতা শাক বলতাম। আপনারা বলেন তো এটা কি শাক? দেখেন নিজে হাতে তুলে নিয়ে আসছি খেতে থেকে, ওই সব খেতে থেকে। শাকটা খুব ভালো করে ধুয়ে লবণ দিয়ে দিয়েছি, দিয়ে দিচ্ছি কাঁচামরিচ, সঙ্গে পেঁয়াজ কুচি দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে এটাকে হালকা একটু ভাপ দেব। ঢাকনা তুলে একটু উল্টে পাল্টে নেড়ে চেড়ে দিচ্ছি। এটা হচ্ছে একটু হালকা পানি দিয়ে হবে, সেজন্য একটু নেড়ে চেড়ে মিক্স করে নিচ্ছি।
একটু উল্টে পাল্টে দিব।
এই পানিটা শুকিয়ে গেলেই শাকটাকে নামিয়ে নিতে হবে। তো দেখতে পাচ্ছেন এটা কিন্তু দেখলেনই তো আমাদের মাঠে যে জমিগুলো হয় সরিষা লাগানো হয়েছে, সেই সরিষার ভিতরেই এই বৈত্যা শাকগুলো হয়। তো দেখেন আস্তে আস্তে কিন্তু পানিটা আমি শুকিয়ে নিয়েছি, আর এভাবে আমি এখন নামিয়ে নিব। পানিটা শুকিয়ে গেছে। এখন একটা প্যানে রেগুলার তেল দিয়ে দিয়েছি, দিয়ে দিচ্ছি রসুন কুচি, পেঁয়াজ কুচি। এখন এটা হালকা ভেজে এখানে আমি দুটা শুকনো মরিচ দিয়ে দিব। শুকনো মরিচ দুটো জাস্ট ভেঙে ভাতের সঙ্গে খাওয়ার জন্য দিয়েছি। ব্রাউন হয়ে গেছে। এখন আমি সেই শাকগুলো দিয়ে দেব। তার আগে মরিচ দুটো তুলে নিচ্ছি। শাকগুলো দিয়ে খুব ভালো করে কিন্তু উল্টে পাল্টে নেড়ে চেড়ে নিচ্ছি।
এভাবে কিছুক্ষণ নেড়ে চেড়ে মিক্স করে তারপর এখান দিয়ে দেব ধনিয়া পাতা কুচি। আর এই বৈত্যা শাকে ধনিয়া পাতা কুচি দিলে অনেক ভালো লাগে খেতে। তো ধনিয়া পাতা কুচি দিয়ে দিয়েছি। এখন বেশ কিছুটা সময় একটু নেড়ে চেড়ে নেব যেন শাকের সঙ্গে ধনিয়া পাতাটা মিশে যায়। তো এইভাবেই আমি আপনাদের সঙ্গে খুবই সহজ আমাদের জমির সরিষা ক্ষেতের বৈত্যা শাকগুলো শেয়ার করলাম। কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।